আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মন্ডলী, আশা করি ভালো আছেন। আমাদের Biggan Shikkha চ্যানেলের পক্ষ হতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের বিষয়, কীভাবে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রদত্ত ZTE রাউটারের ইন্টারনেট ডাটা ব্যালেন্স চেক করবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি নিজে নিজে এই কাজটি করতে পারবেন বিদ্যালয়ে বসে বিদ্যালয়ের ল্যাপটপের মাধ্যমে। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, এই আশীর্বাদ ব্যক্ত রেখে আজকের ভিডিও শুরু করছি। এজন্য প্রথমে আপনাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করছি এবং অ্যাড্রেস বারে লিখছি one nine two dot one six eight dot zero dot one লিখে এন্টার প্রেস। এন্টার প্রেস করার পর দেখেন আমরা ZTE এর ওয়েবসাইটে দেখেন এরকম একটা ইন্টারফেসে আসছি। এখান হতে আমাদের কি করতে হবে, পাসওয়ার্ড লিখে লগ ইন করতে হবে। আর হ্যাঁ, পাসওয়ার্ডটা হবে অ্যাডমিন, স্পেলিং আমি বলছি A D M I N লিখে এই লগ ইন করবেন। ডান পাশে দেখেন লগ ইন, হ্যাঁ লগ ইন। লগ ইন করার পর দেখেন নিচে আইকনগুলোর আইকনগুলো সম্পর্কে আমি একটু ধারণা দিচ্ছি কোনটির কাজ কি। এখানে আমাদের মূলত দুইটি আইকনের আমরা কাজ করব, এই ইউএসএসডি এখানে, আরেকটা করব S M S. S M S এখান থেকে করতে পারবো অথবা উপরে ডান পাশে থাকবে সেখান থেকে আমরা এস এম এস দেখতে পাবো। তো এই কাজটি আমি দুটি পদ্ধতিতে করব। এক নম্বর পদ্ধতি আমি প্রথমে দেখাবো, তারপর আমি দুই নম্বর পদ্ধতি দেখাবো। তো যেটি ভালো লাগে আপনাদের সেই পদ্ধতি আপনারা অনুসরণ করতে পারবেন। আর হ্যাঁ, একটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে এই কাজটি করার জন্য আপনাদেরকে অবশ্যই বিদ্যালয়ের যে Router আছে সেটা ল্যাপটপের সাথে সংযোগ দিয়ে নিতে হবে, data কানেকশন করে নিতে হবে। আর ওই ওই রাউটারের যদি data ব্যালেন্স নাও থাকে তাহলেও এটা কানেক্ট করে নিতে হবে, তা নাহলে এটা হবে না। তো চলুন দেখি ইউএসএসডি এখানে ক্লিক ক্লিক করার পর প্রথম পদ্ধতি আমরা কি করব, এখানে এই বক্স লিখব star one two one star one star four hash লিখে সেন্ড। ক্লিক করার পর এরকম একটা এস এম এস পাবো, you will get an S M S soon, thank you Grameenphone. এই এস এম এসটা আমরা দেখবো উপর থেকে। দেখেন উপরে আমি মার্ক করে দেখাচ্ছি, দেখেন উপরে এই লেটার বক্স, দেখেন চিঠি লাল দেখা যাচ্ছে, এখানে ক্লিক করব। ক্লিক ক্লিক করার পর দেখেন এই যে এস এম এস জমা হয়েছে, এখানে ক্লিক করতে হবে উপরটা ক্লিক ক্লিক করার পর দেখেন এই যে এস এম এস করতে পারবেন। দেখেন কতটুকু data আছে এটা আপনারা এখান থেকে দেখে নেবেন। তো এভাবে আপনারা প্রথম পদ্ধতিতে দেখতে পাবেন। এরপর আমি যাচ্ছি দ্বিতীয় পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি যাওয়ার আগে দেখেন বাম দিকে ডিভাইস এস এম এস, এই যে এরো বাম এরো, এখানে ডবল ক্লিক করবেন, ডাবল দুইটা ক্লিক করবেন। করার পর এই যে জেডটি আবার ওয়েবসাইটের প্রথম পেজে এসেছি। স্ক্রল ডাউন করে নিচে যাব, নিচে গিয়ে সেই প্রথম পদ্ধতির মতো ইউএসএসডি এখানে ক্লিক করব। ক্লিক ক্লিক করে দেখেন সেন্ড টু, এই বক্সে লিখব star one two one hash লিখে সেন্ড, ক্লিক। রিপ্লাই, এই বক্সে লিখবো ওয়ান লিখে রিপ্লাই, ডান পাশে রিপ্লাই ক্লিক। আবার রিপ্লাই, এই বক্সে লিখবো ফোর লিখে রিপ্লাই ক্লিক। দেখেন আপনি একটা এস এম এস পেয়েছেন, তার এই যে মেসেজ এটা পড়ে নেবেন। দেখেন এরপর আমি কি করব, এই উপরে গিয়ে দেখেন ওই মেসেজ বক্স, ওই যে আনরিড এস এম এস, এখানে ক্লিক। ক্লিক করার পর সে আগের মতো দেখেন এই যে আপনি এখানেতে মেসেজে ক্লিক করে মেসেজটা পড়তে পারবেন। এরপর এই যে আগের মতো দেখেন। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। দুটি পদ্ধতি আমি দেখালাম, যে পদ্ধতি আপনাদের ভালো লাগবে সেই পদ্ধতি আপনারা বের করবেন। আর হ্যাঁ, আরেকটা কথা মনে রাখবেন, সে আমি যেটা বলেছিলাম, এই কাজটি করার জন্য অবশ্যই বিদ্যালয়ের Router সংযোগ থাকতে হবে ল্যাপটপের সাথে। এভাবে আপনারা বিদ্যালয়ে বসে ZTE রাউটারের mb data balance check করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন এ অনুরোধ রেখে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টাইটেল নিয়ে। তো সে পর্যন্ত ভালো থাকেন, সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।